ওয়াও,
অনেক সুন্দর। কি বলিস, দেখ নদীর কি অবস্থা।
কোথায় সুন্দর, একেবারে ময়লা আবর্জনায় ভরে গিয়েছে, অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ, আরে কি অবস্থা পরিবেশটা, দেখ দেখ ওই দিকটা দেখ। আরে ভাই, আপনি এরকম চুলকাচ্ছেন কেন, কি হয়েছে আপনার?
কোনো সমস্যা?
ভাই, পানি নষ্ট হয়ে গেছে। দেখেন আগে কি সুন্দর ছিল, কোনো সমস্যা ছিল না। নতুন একটা ফ্যাক্টরি দিয়ে লইছে, মেয়েরা কোন জায়গায় দিয়ে আইছে জানি না, আমার পানি নষ্ট করে দিয়েছে। এখন আমি খাবার জন্য পানি পাচ্ছি না, নষ্ট পানি। এই দেখেন ওই বাড়ির সমিতদার পোলা গত পরশুদিন কলেরায় মারা গেছে।
আপনাদের কোনো খাবার পানির ব্যবস্থা নেই?
খাবার পানি আমরা তো নদী থেকে খাইতাম, এখন পানি পাবো কই? পানি তো নষ্ট হয়ে গেছে।
আচ্ছা এদিকে আয় তো, এর একটা উপকার করা তো দরকার। এখন এই কলকারখানার মালিকটাকে দেখ তো, খুঁজে বের কর তো।
হ্যাঁ, অবশ্যই। আচ্ছা, আমাদের একটা ফ্রেন্ড আছে না, সেতু?
সেতুর বাবা এটার মালিক?
বাবা ও বাবা না এটি
ফোন কর সেতুর, একটা ফোন কর তো, কেউ একটা ফোন কর।
ফোন দে।
ভিডিও অন করে দিচ্ছ?
সেতু কই তুই? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আসতেছি, এখনই এখনই আসতেছি। এই চল আমরা হচ্ছে সেতুর বাসায় যাই, সেতু বাসায় আছে, বাসার নিচে চল তাহলে আমরা এখন সেতুর বাসায় যাই।
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, ভালো। আচ্ছা দোস্ত শোন, আমাদের হচ্ছে একটা সামাজিক প্রবলেম হয়েছে, যেমন ভালো আছে এই আঙ্কেল,
হ্যাঁ, আপনারা কেমন আছেন সবাই? ভালো আছি আমরা।
আমরা একটু সমস্যার জন্য আসছিলাম। 30 গোডাউন যে কলকারখানাটা, ওইটা শুনেছিলাম আপনার নাকি, তো ওইটার কারণে যে আমাদের অনেক সমস্যা হচ্ছে, বিশেষ করে ওইখানকার যে বস্তি, আমরা যে কলোনিগুলো বলি, ঠিক আছে, ওইখানে যে মানুষগুলো আছে ওরা হচ্ছে নদীতে গোসল করার কারণে অনেক সমস্যা হচ্ছে, যে আপনার বর্জ্যগুলো নদীতে গিয়ে পড়ছে অনেক।
হ্যাঁ, আমার। তো এখানে আমি কি করতে পারি?
আমরা যেহেতু সব আমরা, আপনার তো এইটা দিকটা দেখতে হবে যে ওদেরও তো প্রবলেম হচ্ছে অনেক,
হ্যাঁ, এখানে তো আমার উৎপাদিত প্রোডাক্টগুলো তোমরাই ব্যবহার করতেছো, তাহলে এখানে প্রবলেম কোথায়?
ওদের তো
সাধারণ জনগণের ক্ষতি করে তো হচ্ছে এটা করা ঠিক না।
আমি যে এই প্রোডাক্টগুলো উৎপাদন করে তোমাদেরকেই তো ই করতেছি না, তোমাদের
সেটা ঠিক আছে। এটা আর হচ্ছে এর আগেও একটা কথা যে কি নদীর পানি পান করে নাকি হচ্ছে কলেরায়ও মারা গেছে। তো আপনি যদি কোনো ব্যবস্থা না নেন তাহলে কিন্তু পরিবেশ অধিদপ্তরের কাছে আমরা গেলে এটা আপনার বন্ধ হয়ে যায়। তো আপনি কি মনে করেন যে আপনার নিজের ব্যবস্থা নেওয়াটা ভালো নাকি আমরা পরিবেশ অধিদপ্তরের কাছে যাবো? আপনি যেটা ভালো মনে করেন।
এখানে অনেক আমার আমি এখানে টাকা ই করতে পারবো না, আমি এটা পারবো না।
ঠিক আছে, আপনি যদি না পারেন তাহলে আমাদের বাধ্য হয়ে পরিবেশ অধিদপ্তরের কাছে যেতেই হবে, কারণ তাহলে কিন্তু এটা বন্ধ করে দেবে, তাহলে কিন্তু আপনার সব কুল শেষ, একুলও গেল ওকুলও গেল। এখন দেখেন আপনি কি করবেন।
আচ্ছা বাবা, এদিকে আসো, তুমি এদিকে আসো, পাশে আসো, এদিকে আসো। কি হচ্ছে আমি বিষয়টা দেখবো, ঠিক আছে? এটা কি করার জন্য, সলভ করার জন্য আমি লোক কি করব, তারপরে এটা নিষ্কাশন করার জন্য আলাদাভাবে ব্যবস্থা নেওয়া হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আরেকটা হচ্ছে কথা ছিল যে যে ছেলেটা কলেরায় মারা গেছে ওদের পরিবার একটু যদি সাহায্য করতেন আপনি।
হ্যাঁ বলেন। হ্যাঁ অবশ্যই, এটা আমার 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 সাথে পরবর্তী তুমি দেখা করো, আমি চেক দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, thank you, অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, আসসালামু আলাইকুম।